Hey guys, good morning, welcome back to my channel Adventure Begins and welcome back to another vlog. তো ভাবছো তো সকাল সকাল উঠে আমি এভাবে দুধ জাল দিচ্ছি কেন? বলছি বলছি দাঁড়াও, সবুর করো। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি এক মাস ধরে খাচ্ছি এই মিল্কশেকটা, যেটা কলা, তারপর ছোলা মানে ছাতু, খেজুর, আরও কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে আর কি। তোমরা যদি জানতে চাও আমি এটা কী কী দিয়ে খাই, সেটা আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো, আমি আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো এটার রেসিপিটা। বাট খেতে কিন্তু অসাধারণ। আর খাচ্ছি তার কারণ হলো এটা বলে ওয়েট গেইন করতে সাহায্য করে। তো আমি জানি না আমি কতটা ওয়েট গেইন করেছি, তো যাই হোক ভালো লাগে তাই খাচ্ছি আর কি। সকালবেলা একটু ব্রেকফাস্টটা খুব ভালো হয়ে যায়। আর তারপরে কাল রাতে দিয়েছিলাম মাথায় চিপচিপ করে তেল, মানে অনেকগুলো তেল মাথায় দিয়ে বেনি করে রেখে দিয়েছিলাম, কারণ অনেকদিন ধরে তেল দেওয়া হচ্ছে না। তাই সকাল সকাল উঠে আগে শ্যাম্পু করে স্নানটা করে নিলাম। কিন্তু তারপর স্নান করে ভাবলাম যে আমি ডেইলি মর্নিংয়ে যে স্কিন কেয়ারটা করি সেটা তোমাদেরকে দেখাবো, মানে স্নান করার পর যে স্কিন কেয়ারটা আমি করি সেই প্রোডাক্টগুলো বা কীভাবে করি সেটা সবটাই আমি দেখাবো। বাট তারপর আর দেখানো হলো না, কারণ এই ক্রিমটার জন্য, মানে এই ড্রে ক্রিমটার জন্য, সরি ড্রে হয়ে যাচ্ছে, ডে ক্রিমটার জন্য। কারণ এই ডে ক্রিমটা আমি রোজ ইউজ করি না, এটা আমার কোলাবোরেশনের জন্য আমাকে প্রোডাক্টটা পাঠানো হয়েছিল। তো আজকে আমি সেটার কোলাবোরেশন শ্যুটটা করতাম, মানে করেছি। তো তার জন্য আমি আগে নিজে ইউজ করছি যে কেমন না কেমন, না ইউজ করতে তোমাদেরকে বলতে পারি না না তো তার জন্য আজকে এটাই ইউজ করেছি বলে আমি তোমাদের মর্নিং স্কিন কেয়ারটা দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি মর্নিং স্কিন কেয়ার ভিডিওটা আনবো তোমাদের জন্য। আর তোমরা যদি জানতে চাও আমার এই ডে ক্রিমটার ব্যাপারে, তাহলে এই ডে ক্রিমটা নিয়ে আমি একটা শর্টস আপলোড করে দিয়েছি, তো please do check it out. তো এই তো গেল আমার ওই মর্নিং স্কিন কেয়ারের গল্প। তো যাই হোক, তারপরে আমি একটু ক্যামেরার সামনে ল্যাত খাচ্ছিলাম, ল্যাত না ক্যাত খাচ্ছিলাম আর কি। তো হ্যাঁ, তারপরে এই যে আমার ক্রিমটা দেওয়ার পর মুখে অনেকটা জেল্লা এসেছিলো, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি বারবার করে, মানে আমার নিজের মুখটা নিজেই ক্যামেরা দেখতে এত ভালো লাগছিলো, তাই তোমাদেরকেও আমি দেখালাম যে দেখো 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 কতটা জেল্লা এসেছে। আর কার জন্য এসেছে? এই ক্রিমটার জন্য গাইস, এই ক্রিমটার জন্য। তারপর আর কি, তারপরে এই যে নিজের কাজগুলো কমপ্লিট করে নিলাম, মানে যে শ্যুটটা করা ছিল সেটা শ্যুট কমপ্লিট করে নিলাম। আর শ্যাম এসেছিলো কি একটা ল্যাপটপে কাজ ছিল সেটা করতে, মানে আমারই কাজ ছিল, ওর কাজ না। আমার কী কাজ ছিল সেটা আমি জানি না, ও জানে, আমি কিছু বুঝিও নি ব্যাপারটা। তো ও কাজটা করছিলো আর আমি এদিকে বসে বসে ওর ক্লিপ নিচ্ছিলাম আর বলছিলাম কিরে কী করিস, মানে একটু জ্বালাচ্ছিলাম, মানে ও কাজ করবে চুপচাপ বসে আর আমি ওকে জ্বালাবো না, এটা তো হতেই পারে না না। আর তোমরা যে টিপ, তারপরে আইয়ে একটু আই শ্যাডো মানে মেকআপ দেখছো, আই মেকআপটা দেখছো, সেটা এমনি এমনি নয় বা আমার কোলাবোরেশন ভিডিও শ্যুটের জন্য না, এটা আমি একটা চোখের একটা ক্লিপ, মানে অন্য একটা ভিডিওর জন্য অন্য একটা ভিডিও শ্যুট, মানে অন্য একটা ভিডিওর জন্য ক্লিপ নিচ্ছিলাম, তার জন্য আমাকে এই মেকআপটা করতে হয়েছিল। চোখের চোখেরই ক্লিপ নেওয়া ছিল একটা। তো যাই হোক, তোমাদের ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা আগেই। আর তারপরে দুপুরের ভাত এখন আমি খাইনি, তাই দুপুরের ভাত খেতে বসে পড়েছিলাম। আর দুপুরের ভাতের মেনুতে ছিল আজকে একটা সবজি, তারপরে কি পাতা বাটা ছিল একটা, খুব ভালো ছিল খেতে, শসা, আর ছিল ইলিশ মাছ।
বাজারে যেহেতু এখনও ঠিকঠাক ইলিশ মাছ ওঠেনি, তাই যেটুকু উঠেছে আর কি সেটুকুই বাবা নিয়ে এসেছে, ওইটাই আর কি খাচ্ছি। ইলিশ মাছ খেতে তো সবারই ভালো লাগে, কার কার ভালো না লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও, আর কার কার খেতে খুব ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে জানিও। আর তারপরে দুপুরে ঘুম থেকে উঠে একটু চলে গেছিলাম বাইরে হাওয়া খেতে, মানে আজকাল বিকেলবেলার ওয়েদারটা এত ভালো থাকছে, তাই একটু বাইরে হাঁটতে গেছিলাম আর কি। তারপর বাড়িতে এসে আমার ইচ্ছে করলো, মানে ইচ্ছেটা নিজের থেকে করেনি, ইচ্ছেটা আমার ভিডিও দেখতে দেখতে করেছে। মানে ভিডিওতে এত খাবার ভিডিও দেখছি না, মানে তারপরে দেখলাম এই ইলিশ মাছের লেজাটা ভর্তা আর কি। তো কি খেতে ইচ্ছে করেছে, জিনিসটা আছে খাবো না এটা তো হতে পারে না, কিন্তু খেতে গিয়ে যে এমন একটা অঘটন ঘটবে সেটা তো ভাবতে পারিনি। হাত গেছে পুড়ে। কীভাবে পুড়েছে জানো? একটা গরম বাটি ছিল, সেই বাটিটাকে আমি হাত দিয়ে ধরে ফেলেছি, কোনো নুড়ি বা ধরার জিনিস ছাড়াই। তো ব্যাস গেল পুড়ে। তারপরে বরফ দিচ্ছি। যাই হোক, যেটা বলছিলাম আর কি, এটা বাংলাদেশের স্পেশাল রেসিপি, মানে বাংলাদেশের একটা ভিডিও থেকেই আমি এটা রেসিপিটা দেখলাম। তো আমার বেসিক্যালি যেটা মনে হয় যে ইলিশ মাছের লেজা তো মানুষ নর্মালি খেতে পারে না, যেহেতু অনেক কাটা থাকে, তাই এইভাবে ভর্তাটা করে খায়, আর খেতে সত্যি খুব ভালো হয়। মানে আমি যেটা খেয়ে দেখলাম দারুণ হয়, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর একটা ইলিশ মাছের লেজা দিয়ে তো আমাদের সবার হতো না, তাই একটা পিসও নিয়ে নিয়েছি। আর ইনগ্রিডিয়েন্টস যেগুলো লেগেছে সেগুলো হলো এগুলো: কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, তারপর আবার কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজা, বেশি করে তেল, লবণ, আর ধনে পাতাটা হলে খুব ভালো হয়, যেটা আমার বাড়িতে ছিল না তাই দিইনি। আর এটা হলো ইলিশ ভর্তার ফুল লুক। তোমরা বাড়িতে করে দেখো, খেয়ে দেখো কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার তো খুব ভালো লেগেছে গাইস। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি দেখতে থাকো ফেসবুক পেজ থেকে তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে যেও। তো আজকের মতো টাটা, গুড নাইট।